সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে প্রতিটি অধ্যায়ের ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া হবে। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিশ্বজোড়া পাঠশালা নিয়ে। সবার আমি ছাত্র, তোমরা এটা মনোযোগ সহকারে পড়ে নিবে। প্রাকৃতিক বর্ণচক্র, তোমরা এটা খেয়াল করে দেখবে। 9 পেজের এই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। আমি এখন তোমাদের বোঝার সুবিধার্থে এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাচ্ছে। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা খুঁজে সংগ্রহ করব। বর্ণবৃত্ত বা বর্ণচক্রের সাথে মিলিয়ে আমি যে রঙের পাতাগুলো পাই তা হচ্ছে সবুজ, হালকা সবুজ, গাঢ় সবুজ, কালচে সবুজ, আকাশি, হলুদ ও নীল। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খুঁজে সংগ্রহ করব। আমি আজ বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বেশ কিছু ফুল সংগ্রহ করেছি। পাতার রঙের ক্ষেত্রে রঙের ভিন্নতা না থাকলেও ফুলের রঙে প্রচুর ভিন্নতা রয়েছে। যেমন আজ আমি উজ্জ্বল হলুদ রঙের ও গাঢ় খয়েরি রঙের গাঁদা ফুল সংগ্রহ করেছি। এছাড়া লাল ও সাদা রঙের ঝরঝরে, লাল রঙের জবা, সাদা রঙের বেলি, গোলাপি রঙের মোরগ ফুল, নীল গোলাপ ইত্যাদি সংগ্রহ করে আমার বন্ধু খাতায় জমা করলাম। তারপরে প্রশ্ন দেখো, গানের সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করব। উত্তর দেখো, শিক্ষকের নির্দেশে মাটি ছাই সংগ্রহ করেছি এবং তা দিয়ে রং বানানোর চেষ্টা করেছি এবং খুব বেশি ভালো হয়নি, তাই শিক্ষকের নির্দেশনা আরো ভালো করার চেষ্টা করব। তারপরে প্রশ্ন দেখো, খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রং এর পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। উত্তর দেখো, খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে আমি সবুজ রংকে বেশি গুরুত্ব দিয়েছি, নীল হলুদ মিশিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছি, তাতে ফলাফল খুব একটা সন্তোষজনক হয়নি। পরের প্রশ্ন, রঙের গানটি ভালো অনুশীলন করব। পাঠ্যপুস্তকে বর্ণিত রঙের গানটি খুব মজার ও চিত্রাকর্ষক। আমি গানটি বারবার অনুশীলনের মধ্য দিয়ে প্রায় মুখস্থ করে ফেলেছি। তারপর প্রশ্ন, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করব। আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি সমস্যায় গেছি, আমাদের মিলিত প্রয়াসে গানটি সাফল্যমণ্ডিত হয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তারপরে তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। এখন দেখো 10 পেজে যে প্রশ্নটা রয়েছে, এ অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখেছি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এখন আমি তোমাদের বোঝার সুবিধা আছে এর উত্তরে চলে যাচ্ছে। এ অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এই অধ্যায়টি পাঠ করার পর আমি প্রকৃতির দিকে চোখ মেলে গভীরভাবে তাকালাম। যে রং যে রূপ আগে ধরা পড়েনি তা ধরা পড়তে লাগলো। আমি প্রকৃতির বর্ণালী উপভোগ করতে লাগলাম। এত সুন্দর প্রকৃতি অথচ চোখ মেলে দেখাই যায় হয়নি। খুব সতর্ক দৃষ্টিপাত করলে এখানে নানা রূপ রেখার হালচাল দেখা যায়। প্রকৃতি জুড়ে সোজা বাঁকা কোনাকুনি ঢেউ খেলা এবং পেঁচানো রেখার ছড়াছড়ি। একটু সতর্ক দৃষ্টি মেললেই আমরা তা দেখতে পাবো। নদীর আঁকা বাঁকা ঢেউ, শামুকের প্যাঁচ, গাছের বলিরেখা, সবখানে আমি রেখার রাজত্ব দেখতে পাই। গণিত ক্লাসে স্যার যখন জ্যামিতি বুঝিয়ে দিতেন তখন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ এ সকল নানা সমস্যা খুব গভীরভাবে অনুধাবন করে বোঝার চেষ্টা করতাম। স্যারও আমাদেরকে তা ভালোভাবে বুঝিয়ে দিতেন। ছবি আঁকতে গিয়েও সে বিষয়টি লক্ষ্য করলাম। ছবি আঁকার ক্ষেত্রে ফুল, পাখি, লতা পাতার জন্য ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ব্যবহার করতে হয়। এবার একটু রঙের ব্যবহার সম্পর্কে বলি। ভালো করে সাবধানে দৃষ্টি ছড়িয়ে দেখলে দেখা যায় আমাদের চারপাশ দারুণ রঙিন। সূর্যের সাত রঙের বর্ণিত আমাদের জীবন, আমাদের চারপাশে প্রকৃতির অজস্র রঙের মধ্যে যে রংটি আমরা সব থেকে বেশি দেখতে পাই সেটি সবুজ। মাঠের ঘাস, গাছের পাতা, কাঁচা ফল সব মিলিয়ে কত রঙের সবুজ ছড়িয়ে আছে আমাদের চারপাশে। বর্ণালীর প্রাথমিক রং হচ্ছে লাল, নীল ও হলুদ। আর এই রঙগুলোর সাথে মিলিয়ে মিশিয়ে তৈরি হয় আরো নানা রং। এই রঙগুলোকে আমি আরো কাছ থেকে জানার জন্য বিভিন্ন রঙের পাতা, ফুল সংগ্রহ করি। আমি প্রকৃতিতে আরেকটি বিষয় খেয়াল করলাম, তা হচ্ছে আলো ছায়ার খেলা। আলো ছায়ার কারণেই আমরা বস্তুর গুণ বা ধরন বুঝতে পারি। রেখা দিয়ে যখন আমরা কোনো ছবি আঁকি তখন একটি প্রাকৃতিক উপাদান থেকে অন্য একটি প্রাকৃতিক উপাদানের আকৃতি অংশে একটি দূরত্ব থাকে, একে পরিসর বলে। ছবি আঁকার এই বিষয়গুলো আমাকে দারুণ মুগ্ধ করেছে। এছাড়া আমি খেয়াল করে দেখেছি পাতার গাছের বাতাসে দোল খাওয়া, নদীর বয়ে যাওয়া, এসব কিছুর মধ্যে একটি ছন্দ আছে, তাল আছে।
যেমন ছন্দ আছে নাচে, তেমন আছে গানে। আপন মনে প্রকৃতির এসব বিষয় অবলোকনের মধ্য দিয়ে আমি নানা বিষয় জেনে আনন্দিত হলাম। নিচে আমার বন্ধু খাতাটি দেয়া হলো আমার সকল সৃজনশীল লেখনীর সাক্ষ্য এই খাতায়। আমি আমার ভালো লাগার ক্ষেত্রগুলো যে ধরনের কার্য সম্পাদন করি, হৃদয় অনুভব করি, তা এই বন্ধু খাতায় করে রাখি। এটা একটি বন্ধু খাতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।